আসসালামু আলাইকুম, চলে আসলাম Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম জমজম সুইস লন। এখানে পাঁচটা কাপড় আছে। আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে বেগুনি কালার ড্রেসটা দিয়ে ভিডিওটা শুরু করছি। জি, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবার আগে, যাতে আপনাদের কাছে আমাদের নতুন নতুন ভিডিওগুলো চলে যায়। এই হচ্ছে ভিউয়ার জামাটা, এটা হবে জামার নেকটা। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। জামাটা যদি বলি আমি 50 ইঞ্চি পর্যন্ত লম্বায় দিতে পারবেন, আর পাশে আপনার ফ্রক বানাতে পারবেন, এত পরিমাণের কাপড় আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা আপনার সিমিলারের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনের নিচের অংশে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা হাতা দেখেন, থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। পাজামা আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। 2.5 গজ কাপড় আছে এখানে, মন মতো আপনার ডিজাইন করতে পারবেন। আর ওড়নাটা হবে অসম্ভব সুন্দর, যে কোনো আপুর এই ড্রেসটা ভালো লাগবে। ভালো না, চমৎকার একটা কালেকশন তো ভালো লাগারই। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে একই জিনিস, এই একই জিনিসের তিনটা কালার। এটা হচ্ছে আপনার ড্রেসটা যেরকমটা বলেছি, নিচের পোর্শনটা এটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। 100% কটন সুইস জমজমের লোন পেয়ে যাচ্ছেন Afiya Fashion এর রিজনেবল প্রাইসের মধ্যে। হাতাটা দেখেন খুবই সুন্দর, একেবারে সফট কটনের মধ্যে। পাজামাটা আপনার এক কালার সলিড 2.5 গজে যেমনটা বলেছি, দোপাট্টাটা ওই রকমই হবে, শুধু কালারটা চেঞ্জ। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, এটা কি কালার ভাইয়া?
জাম কালার।
এটা জাম কালারের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা যদি ড্রেস অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। জামাটার একটা স্ক্রিনশট নিয়ে আপনার মেসেজ বা কল করতে পারেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাহিরে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, কারণ অনেক আপুরা জামা দিয়ে দেয়, পরে ওনারা ডেলিভারি চার্জও দেয় না, জামা রিসিভও করে না, জামা দেখতেই চায় না। এই কারণে ঢাকার বাহিরে এই সমস্যাটা বেশি। এই কারণে বলে দিই, ঢাকার বাহিরে নিলে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, একেবারে নতুন কালেকশন চলে আসছে Afiya Fashion এ। দেরি না করে দ্রুত অর্ডার করতে পারেন অথবা কল করতে পারেন। এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইনের মধ্যে, এটা তো অনেকেই জানেন, খুবই চমৎকার। এটা কি কালার? এটা মানে বেগুনি টাইপের কালার না, ব্লু বেগুনি টাইপের কম্বিনেশন অফ হোয়াইটের সাথে।
এটা বেগুনি কালার,
এটা হচ্ছে আপনার মিডলের, এটা হচ্ছে পুরো ড্রেসের লুকিংটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি বোনেদের।
এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, সিমিলারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। পাজামাটা থাকবে এটার এক কালারের মধ্যে। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমাদের দোকান ভিজিট করতে চান, আমাদের দোকানের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নম্বর বিল্ডিং, 31 নম্বর শপ। আমরা হোলসেলও সেল করে থাকি। আপনারা যদি হোলসেল রিটেল নিতে চান, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। অনেক কালেকশন আছে, আপনারা যদি আসেন অবশ্যই দেখতে পারবেন, অনেক কালেকশন আছে। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার রানী গোলাপির মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপি উইটারি কালার, জাস্ট দেখার মতো কালেকশন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সিমিলারের মধ্যে হবে। 50 ইঞ্চি পর্যন্ত লম্বা দিতে পারবেন, ফ্রক বানাতে পারবেন, এত পরিমাণের কাপড় আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকার মধ্যে নিতে পারবেন, ঢাকার বাহিরে হোম সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ জামা পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানের সামনে যাচাই বাছাই করে চেক করে তারপরে জামা নেবেন, ভালো না লাগলে অবশ্যই ফেরত দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।